আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। দর্শক, বাজারে পেঁয়াজের দাম বাড়ার পরও কেন কমে বিক্রি করে দিচ্ছে কিছু কিছু ব্যবসায়ী? দর্শক জানিয়েছে যে বর্তমান আজকের বাজারে পেঁয়াজের দাম কিছুটা বাড়লেও কিন্তু কিছু ব্যবসায়ী আছে, কিছু অল্প ব্যবসায়ী আছে যে আরো কমে বিক্রি করে দিচ্ছে বাজার থেকে। দর্শক বন্ধুরা, আমরা আজকে কথা বলবো কেন এমনটি করতে হচ্ছে তাদের, সে বিষয়ে কথা বলবো। দর্শক বন্ধুরা, এটা করে কি লাভ হবে তাদের সে পর্যন্ত কথা বলবো, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বেচা বিক্রি বর্তমানে কেমন চলছে?
বেচা বিক্রি দুই দিন ভালো বেচা কেনা হলো, আজকে আবার এই যে ষোলোই ডিসেম্বর না, আজকে একটু বেচা কেনা কম।
আজকে একটু বেচা বিক্রি কিনা কম। আর দাম কি আজকে বাড়ছে না কমছে পেঁয়াজের?
পেঁয়াজের বাজার, এ দেশি পেঁয়াজের বাজার একটু বাড়ছে, আর ইন্ডিয়ান পেঁয়াজের বাজার আগের বাজারই আছে।
আগের বাজারে রয়েছে। আচ্ছা আচ্ছা, তার মানে দেশি পেঁয়াজের বাজার একটু বাড়ছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজের বাজার নাকি একটু বাড়ছে। আর মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে বাজারে ভাই?
মুড়ি কাটা পেঁয়াজ আপাতত বিক্রি হলো আজকে পঞ্চাশ বাহান্ন। তা আমাদের এখানে নামেনি, ওই সাইডে নামছে কিছু পার্কের ভেতরে।
ওগুলো তো নিয়ম তাহলে নামছে না, ভালোগুলো তো দাম আরো বেশি।
আর ভালোগুলোর দাম একটু বেশি, ভালো ভালোগুলো ষাট বাষট্টি বেচা কেনা হয়েছে।
আর ষাট বাষট্টি বেচা কিনা হচ্ছে। আর এটা ফরিদপুরের পেঁয়াজ না?
হ্যাঁ, এটা ফরিদপুরে পেঁয়াজ।
কত করে বিক্রি হতেছেন?
এটা চুয়াত্তর পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর। আর এগুলো কোন জায়গার ভাইজান?
এটা মানিকগঞ্জ।
কত করে বিক্রি হতেছেন?
এটা আটাত্তর সাতাত্তর।
আটাত্তর সাতাত্তর টাকা। আর এটা এটা
এটাও মানিকগঞ্জ।
এটা মানিকগঞ্জ, কত করে বিক্রি হচ্ছে?
এটা এটা দুইটা বেশি, এটা একটু পরিষ্কার বেশি আর সাইজে বড় বেশি আর এটা আশি টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা জি, কত কত? আশি টাকা বিক্রি হচ্ছেন। আর এই ইন্ডিয়ান পেঁয়াজ এটা
এটা উনসত্তর সত্তর টাকা বিক্রি হচ্ছে।
উনসত্তর সত্তর টাকা। আর দেশি পাবনার পেঁয়াজ কি নাই আপনার কাছে?
হ্যাঁ, পাবনা আছে।
এগুলো পাবনার পেঁয়াজ না?
হ্যাঁ, এগুলা পাবনা।
কত করে বিক্রি করতেছেন?
পাবনা বেচা কেনা হলো ছিয়ানব্বই পঁচানব্বই সাতানব্বই।
এভাবে বেচা বিক্রি চলছে। আচ্ছা, কাস্টমার নাই কি লস হচ্ছে নাকি বাজারে?
কাস্টমার নাই বাজারে। যা মাল আছে মোটামুটি কিছু হবে লস হবে, আবার কিছু আপনার হচ্ছে লস হবে না লাভ হবে না।
আচ্ছা, এভাবেই চলবে বাজার, বুঝতে পারছি। এ বর্তমান আজকে তো বাজার একটু ভালো দাম পাইতেছে পেঁয়াজের বাজার, তার মানে আজকে আপনাদের লস হচ্ছে
হ্যাঁ, আমাদের লস হচ্ছে, কিছু করার নাই,
কেন? আপনাদের কি আরো বেশি দামে কিনা?
আরো বেশি দাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বেশি দামে কিনে হলে তারপরে কমে বিক্রি করে দিচ্ছেন।
তারপরেও মানে আমাদের তো তো বাজার দর বেচা লাগে, আমরা তো আর বাড়ায় বাজার ছাড়া বাড়তি বেচতে হয়।
আচ্ছা, বাজার থেকে তো বাড়তি বেচা যায় না। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ আপডেট।